হ্যালো, জি বালা, খে কইরা?
ভালো আছেননি? সালাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি না, আমার নাম সালাম।
জি
খবর একটা পাইলাম ভাই, আপনারা বাজারঘাট পেট্রোল পাম্পের ওখানে বুঝি খুব বড় একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করছেন।
জি ভাই, এটা তো অগাস্টের এক তারিখ থেকে খেলা শুরু হয়ে যাব। আপনি টিম রাখতা না কিতা?
মনে মনে তো আসিল ভাই টিম একটা রাখতাম, কইয়ার একবার কল করিয়া দেখি যদি মাত কথায় বইতে আমরা আগুয়াইতাম।
মাত কোথায় বয়?
কল করলাম ভাই, শুনলাম আপনারা এখানে এন্ট্রি ফিস বুঝি বারোশো টাকা। যদি খারাপ পাই না ভাই একটা কথা কইতাম, ও এক হাজার টাকা দিয়ে মরিয়ে আমার টিমর নামটা লিখিলে।
জি কইন ভাই। আপনি আমার মা শুনো,
আপনি আর কিচ্ছু মাতুন না জানি, আমিও এক হাজার টাকা দিয়ে কইয়ার না, আপনি আর কিচ্ছু মাতবা না, আপনি আমার টিমর নামটা লিখিলে আমিও এক হাজার টাকা দিব।
আপনি আমার মা। আরে ভাই, আপনি তো আমার মা শুনবা আগে।
জি ভাই কইন।
আপনার টাইম কিতা এক হাজার টাকা আসেনি?
জি ভাই, কোনো সমস্যা নাই, আপনার ফোন পে নম্বর সারিয়ে দেখাইতাম পারবো, আমারে নিরাশ করিও না রে বাবাই।
ইস, আমার মা শুনো ভাই, আপনার টাইম যদি এক হাজার টাকা থাকে আপনি আর কোনো পয়সার টেনশন করবা না।
ধন্যবাদ ভাই, খুশি হইলাম। আমার টিমর নামটা আপনি লিখে দিন।
আপনি একদম বেকার ভাই, দুইশো টাকার লাগি ফেফড়ামি করিয়া নিজের ছোট করডা। আপনারে কোন বে আন্দাজে কইছে আমরা ইকানো এন্ট্রি ফিস বারোশো টাকা?
বুঝছি না ভাই,
আরে ভাই, আমরা ইকানো এন্ট্রি ফিস এক হাজার টাকা। আপনি একদম বেকার ভাই, দুইশো টাকার লাগি ফেফড়ামি করিয়া নিজের ছোট করডা।
এন্ট্রি ফিস এক হাজার।
জি ভাই, আপনি একদম বেকার ফেফড়ামি করডা।
চিন্তা করছনি কত বড় দুঃখা দিছি।
সে দুকা দিছে ভাই?
ও তো আমি যে টিমও খেলার কথা আছিল আমার বন্ধুরা, বর্তমান টিম তো আমি তারার উপরে জিত করিয়া রাখি। আর
তারা আপনারে কইছে নি এন্ট্রি ফিস বারোশো টাকা?
আরে ভাই, ক্যাপ্টেনে আমারে কইছে আমরা সবে এক হাজার টাকা মিলিয়ে তার টাইম দিতাম, হে বুঝি একলা দুইশো দিলেই। আর এখন হুনি এন্ট্রি ফিস এক হাজার, বহুত বড় দুঃখা দিল।